মনির থেকে রাজু, পরবর্তীতে জুবায়ের আল হাসান ডান প্রান্ত দিয়ে আক্রমণে দেওয়ার প্রচেষ্টা, আবারও মাইনাস করে পাঠিয়ে দিলেন রাজু, গোলকিপারকে দিলেন, চমৎকার ভাবে ক্লিয়ার করলেন জুবায়েরের হেড। যাচ্ছে শেষ রক্ষা। মেন গেট দিয়ে দর্শক সংখ্যা আরো আস্তে আস্তে বাড়তে চলছে। সময় যত যাবে কানায় কানায় পরিপূর্ণ হবে স্টেডিয়াম, সেটি বলার অপেক্ষা। বাপায়ে কিক নেওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। সামনে মানব দেয়াল, দেয়ালকে টপকে মারলেন, দারুণ সুযোগ ছিল। শুরু থেকেই উন্মাদনার যে একটা পারদ, উত্তেজনার যে একটা রসদ, সেটা শুরু হয়ে গেছে। আস্তে করে টুকে দিলেন বিজয়। 9 নম্বর জার্সি পরে খেলছেন। অতিরিক্ত হিসেবে আছেন জয়, জোবাইর রানা, জাহাঙ্গীর আলম, কাউসার এবং সিয়াম। এই হচ্ছে কিশোরগঞ্জের দল। খেলা শুরু হওয়ার
বললেই চলেব।
আবারও হালকা জটলা, 14 নম্বর জার্সিধারী দিলেন জুবায়ের আল হাসান। বিজয় দেখা যাক কিশোরগঞ্জের অনুকূলে বল চলে যায় শেষ মুহূর্তে মধ্যমাঠে মুসা আছেন, সেক্ষেত্রে মুসা ভালো খেলোয়াড় কুলিয়ারচরের। এবারে রাজু, রাজু থেকে ডিফেন্ডার অমিত, 2 নম্বর জার্সি পরে খেলছেন, সুঠাম দেহের অধিকারী।
মারলেন সেই ডেঞ্জারম্যান মনির, বিজয়ের কিক অফসাইড পারে কিনা দেখার সময় এখন আমরা শুধু দেখবো সেটি তাকিয়ে তাকিয়ে। বাধা দিয়ে ক্রমে তাদেরকে মাঠে নিয়ে আসছে, সেটি বলার অপেক্ষা রাখে না। লম্বা করে মারলেন, উদ্দেশ্য ছিল তার সতীর্থ খেলোয়াড় ডেঞ্জারম্যান মনির যাচ্ছেন, মনির বাপায়ে ক্লিক চমৎকার ভাবে দিলেন, মানে জার্সির যে একটা কাছে, দেখা যাক জয়ের দ্বার প্রান্তে যেতে পারে কিনা। ক্লিয়ার করলেন, 4 নম্বর তিনি হজম করলেন গোলকিপার রাজু থেকে লম্বা করে মারলেন, পেছন থেকে অবৈধভাবে এবারে যাচ্ছেন কিশোরগঞ্জ আক্রমণে, আস্তে করে টোকা দিয়ে বাড়ালেন, কি করলেন, লম্বা থেকে দূর থেকে কিক করলেন, বিজয় কিক করে পাঠালেন। 10 নম্বর জার্সিধারী যাচ্ছেন বলের পেছনে পেছনে, পরবর্তী দিয়ে দিলেন। শেষ মুহূর্তে বল আসে তারেকের কাছে, তারেক মাহমুদ কুলিয়ারচর উপজেলার দলীয় ক্যাপ্টেন, তিনি অবশ্য চেষ্টা করছেন দলকে জয়ের দ্বারপ্রান্তে নেওয়ার জন্য। অন্যদিকে কিশোরগঞ্জ জেলা মুসা গোল করতে সক্ষম হলেন। কিশোরগঞ্জের অনুকূলে বল মনিরুজ্জামান, বিজয় দিলেন, পরবর্তীতে সতীর্থের কাছে মাটি কামড়িয়ে মারলেন গোলকিপার, দারুণভাবে দিলেন, দেখা যাক, দারুণ একটা কিক ছিল, পরবর্তীতে দিবেন বিজয়ের উদ্দেশ্যে, বিজয় কিশোরগঞ্জের অনুকূলে, দেখা যাক বিজয় আছেন, সেক্ষেত্রে জুবায়ের কি সুযোগ আছে, তৈরি করে দিচ্ছেন সুযোগ। বিজয়, বিজয় থেকে দারুণভাবে দিলেন, উড়ন্ত কিক করলেন আরমান, পরবর্তীতে দুকুমিয়ার ক্লিয়ার, এবারে বল রাজু, ঘুরে লেগে যায় নিপু থেকে জুবাইর, বিজয়, বিজয় চেষ্টা করছেন বলটি কাটিয়ে নেওয়ার জন্য। আবারও জুবাইর, জুয়েল রানা, মুসা, মুসা নিজের নিয়ন্ত্রণে নিলেন, দিলেন তার সতীর্থকে আলামিন হুসাইন, 2 নম্বর জার্সিধারী, দিলেন তার সতীর্থকে, সতীর্থ 6 নম্বর জার্সি পরে খেলছেন পিএল। আবারও যাচ্ছেন আক্রমণে কুলিয়ারচর, 14 নম্বর জার্সিধারীর কাছে বল লিঙ্কন, ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাবার প্রচেষ্টা। 1-0 গোলে এগিয়ে আছে কুলিয়ারচর। এবারে চমৎকার খেলছেন জুয়েল রানা, ক্লিয়ার করার একটু চেষ্টা তারেক, লম্বা কিক, দলীয় ক্যাপ্টেন রাজু, পরবর্তীতে জুবাইর আল হাসান, ক্লান্তি, ক্লান্তির কাছে বল, ক্লান্তি থেকে মনির, মনির থেকে রাজু, সামনের দিকে বাড়ালেন নিপু, 10 নম্বর জার্সি পরে খেলছেন তিনি, অবশ্য কর্নারের আসে। দর্শকদের আনন্দের কোনো কমতি থাকবে না। চমৎকার কিক রাজুর, কিনা লম্বা করে মারলেন, বিপদের গণঘটা দারুণ ভাবে মেরেছিলেন, এখনো আছে, বিপদ কাটেনি। রাজু যদি হেড করতে পারেন, এবারে হয়নি, যা হোক। ওয়াও, আবারও যাচ্ছে আক্রমণে, না সেটিকে ক্লিয়ার যাচ্ছে, চমৎকার ভাবে দিলেন, যাওয়ার একটা প্রচেষ্টা, না আবারও কাটিয়ে নিলেন, ল্যাং মারলেন পেছন থেকে, ল্যাং মারলেন গোলটিকে বহাল রাখার জন্য। 14 নম্বর জার্সিধারীর কাছে বল দিলেন তার সতীর্থকে, আক্রমণে কুলিয়ারচর, ড্রিবলিং করে এগুচ্ছেন, চমৎকার ঘটনা। পুরো স্টেডিয়াম জুড়ে উন্মাদনা, উত্তেজনার পারদ। পেনাল্টি শুট আউটটি করতে যাচ্ছেন।
অসাধারণ এবং ক্ষমতা, এই পর্যন্ত ফুটবল সতীর্থকে আক্রমণে যাচ্ছেন, হয়েছিলেন আরমান থেকে সতীর্থের উদ্দেশ্যে মারলেন, কর্নার কিক নিয়ে যাচ্ছেন, একেবারে চমৎকার ভাবে মেরেছিলেন কিশোরগঞ্জ, কর্নার কিকটি করলেন, পালন করে যাচ্ছেন ক্যাপ্টেন্সির। এবারে দেখছেন জুবাইয়ের উড়ন্ত ভাবে মারলেন না, পাস করতে পারেন কিনা, পাঞ্চ করলেন এক হাতে গোলকিপার রবিন।
ভাই 10 নাম্বারটাও হেভি দৌড় আছে স্যার।
এবারে যাচ্ছেন বল দখলের কারাকারি,
ও মায়া
চতুর্থ খেলাতে এগিয়ে যাচ্ছে, আবারও মারলেন, দেখা যাক শেষ পর্যন্ত বলের পেছনে পেছনে দৌড়াচ্ছেন, শেষ রক্ষা করতে 4 নম্বর জার্সিধারী ক্লিয়ার করলেন দুকু মিয়া, দিলেন পরবর্তীতে মুন্সি রানা, হুমায়ুন আহমেদ অমি, অমি মারলেন তার সতীর্থের উদ্দেশ্যে, বল নিয়ে যাচ্ছেন আরমান, পরবর্তীতে মুন্সি রানা। কামনা রইল, গত দুদিন আগে তারা শেরপুরকে 1-0 গোলে পরাজিত করে চেষ্টা করে যাচ্ছেন। কোচ হিসেবে আছেন হুমায়ুন কবির খোকন, ওই মেয়েদেরকে তত্ত্বাবধানে তিনি সবসময় এগিয়ে নিয়ে যাচ্ছেন।
চান্দু যে দুধ দে দেখছো বুলেটের মতো দূর।
রয়েছে।
তুমি না জানি না বাঙ্গা
<laughs>